নজর রাখবো পরবর্তী সংবাদে। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি tripura ক্যাম্পাসে একদিন ব্যাপী র্যাগিং বিরোধী সচেতনতামূলক একটি বিষয়ক ওরিয়েন্টেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অবশ্য মহেশকলাস্থিত ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই কর্মশালা উপলক্ষে ছাত্রছাত্রী এবং ফ্যাকাল্টি মেম্বাররা এক সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত করেন। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির এই র্যাগিং বিরোধী কর্মশালা ইউনিভার্সিটির আচার্য শ্রী সত্যম রায় চৌধুরী দিক নির্দেশনায় অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন agartala প্রেস ক্লাবের সভাপতি এবং সেই সঙ্গে ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর রতন কুমার সাহা, আমতলী থানার sub inspector Abhirup Das, Techno India university ছাত্র কল্যাণ বিভাগের ডিন অফিসার প্রফেসর দিলীপ সরকার। এবং এই কর্মশালার মূল লক্ষ্য ছিল র্যাগিং এর ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং এটি প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি গ্রহণ করা। কর্মশালাতে সাধারণত র্যাগিং এর সংজ্ঞা, এর প্রকারভেদ এবং এর প্রভাব সম্পর্কে আলোচনা করা হয়। এদিন agartala প্রেস ক্লাবের সভাপতি তিনি জানিয়েছেন, র্যাগিং বিষয় নিয়ে আলোচনা করেছেন। এছাড়াও র্যাগিং এর শিকার হলে কি কি করতে হবে এবং কিভাবে র্যাগিং এর বিরুদ্ধে অভিযোগ জানাতে হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। পাশাপাশি এদিন বলা হয় যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি tripura তে যখন এখনো পর্যন্ত কোনো ধরনের র্যাগিং সংক্রান্ত ঘটনা শোনা যায়নি বা তার অভিযোগ জমা পড়েনি, এতে খুশি হয়েছেন বক্তারা। তিনি এই ইউনিভার্সিটির অ্যান্টি রেগিং কমিটির সদস্য হিসেবে এই বিষয়ে গর্ববোধ করেন। অন্যদিকে আমতলী থানার sub inspector Shri Abhirup Das ragging সংক্রান্ত আইন এবং বিধি সম্পর্কে আলোচনা করেছেন। কর্মশালা শেষে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর রতন কুমার সাহা তার ভাষণে বলেন, আমাদের এই ক্যাম্পাসে র্যাগিং এর বিরুদ্ধে সবসময় ছাত্রছাত্রীর সচেতনতা তাদেরকে করা হয় এবং কোনো মতেই যাতে এই ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা র্যাগিং এর শিকার না হয় এর মূল উদ্দেশ্য সামনে নিয়ে ছাত্রছাত্রীদের প্রতি লক্ষ্য রাখা হয়। উপাচার্য এও বলেন, এই কর্মশালার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে র্যাগিং এর বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা এবং একটি নিরাপদ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করাই হচ্ছে মূল লক্ষ্য। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।